VFS গ্লোবালে কী কী ডকুমেন্টস জমা দিতে হবে আপনার ওয়ার্ক ভিসার জন্য? প্রথমে যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে ডি ফর্ম। ডি ফর্মটা 3 পেজের হয়, সঠিকভাবে পূরণ করে নেবেন। আর দ্বিতীয় যেটা হচ্ছে সেটা হচ্ছে আপনার পাসপোর্ট, ই পাসপোর্ট, যেটা আপনার 18 মাস মেয়াদ থাকবে, I mean 1.5 বছর মেয়াদ থাকতে হবে অবশ্যই। তৃতীয় যে ডকুমেন্টটা থাকতে হবে সেটা হলো পাসপোর্টে 2 কপি, কালার ফটোকপি। তারপরে যে ডকুমেন্ট লাগবে সেটা নুল্লাস্তা, নুল্লাস্তার 2 পেজে 2 পেজ, 3 পেজে 3 পেজ, কালার ফটোকপি আপনার লাগবে। তারপরে যে জিনিসটা হচ্ছে ছবি 4 কপি, ছবি হচ্ছে 35 বাই 45 mm, 35 by 45 mm ছবি ইউরোপিয়ান ফরম্যাটে, যে কোনো স্টুডিওর দোকানে গেলে বললে হবে ইউরোপিয়ান ফরম্যাট। সেটা হবে ব্যাকগ্রাউন্ড সাদা এবং আপনি শার্টটা এমন কালারের পরবেন, ব্যাকগ্রাউন্ড যদি সাদা, একটু কালারফুল শার্ট পরার চেষ্টা করবেন, যেহেতু আপনার শার্টটা দেখা যায়, ওভাবে ছবিটা তুলবেন। তারপরে যেটা লাগবে এক্সপেরিয়েন্স সার্টিফিকেট, অভিজ্ঞতা সনদপত্র। অভিজ্ঞতা সনদপত্র অবশ্যই আপনার বয়স অনুযায়ী আপনার কত বছর এক্সপিরিয়েন্স হয় ওইভাবে লাগবে। তো আশা করি বুঝতে পারছে। যদি এগ্রিকালচার হয় এগ্রিকালচার এক্সপিরিয়েন্স সার্টিফিকেট লাগবে, যদি আপনার স্পন্সর হয় স্পন্সরের যে কোনো কাজের অভিজ্ঞতা সার্টিফিকেট লাগবে। তো এক্সপিরিয়েন্স সার্টিফিকেট অবশ্যই লাগবে, আর ডি ফর্ম অবশ্যই লাগবে। আপনার কাছে যে ডকুমেন্টগুলো আছে সব ঠিক আছে। যদি না থাকে আমাদের মাধ্যমে আপনি ভিসা প্রসেসিং করানোর জন্য বা এই ডকুমেন্টগুলো রেডি করার জন্য, ডি ফর্মগুলো পূরণ করার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার এই ভিডিওর কমেন্টসে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।